Bandarban the untold drama.
Teammate আমার শক্তির উৎস, পাহাড় থেকে ফেলাই দেবো।
এই যে তিন দূর রাস্তাতে আছি আমি, আরে হলো কঠিন অবস্থা, বাইরে আটকে গেছে।
অবস্থা অবস্থা খুব ভালো।
কোথায় আসছি আমার মা গো? কাঁদছেন নাকি ভাই? আপনারা পাহাড়িরা হয়ে যদি কাঁদেন তাহলে আমরা কি করব?
বর্ষায় তিন্দু ঝিরি আর সাঙ্গু যে কতটা ভয়ঙ্কর। পরবর্তী পাড়ার দিকে এগিয়ে যাচ্ছি।
হাত কিসের? এটা তোর বাইক নিয়ে ওঠা না, এটা পা দিয়ে ওঠা। এ বাইক কি ভাই, যান যান, অনেক লোকজন। আমরা এখন যাচ্ছি আর একটা ঝর্ণা, তেংথুম বাই বাই বাই, লাফাই লাফাই চলো যান জায়গা।
তেমথুমু ঝর্ণা, ফু ঝর্ণা।
পাড়াকে বিদায় জানাচ্ছি। বরিশাল মনু, এই নোয়াখাইলা ভাই, পাথর পিছলা।
ওরে নিজের টাকায় আইন না এই পাহাড়ের উপরে উঠাই।
এখানে আমরা পানি ভরাবো।
নতুন পাহাড় সামিট হবে আমার হাত ধরে।
আরে আমার নানা রে কোন যে আমরা নির্দিষ্ট।
এই যে পাহাড়ে এই সকল নুড়ি পাথরগুলো যে কোনো মুহূর্তে স্লিপ কাটতে পারে। আমি মোটামুটি সেফ জোনে চলে আসছি। তো এই যে বাকিরা আসতেছে।
এই লিজেন্ডের দরকার নাই ভাই, ভাই ভাই আমার বাড়িতে লইয়া যান ভাই।
আশরাফুল ভাই, ভাই আপনি এই জায়গা দিয়ে উঠছেন?
সামিট পয়েন্টে চলে আসলাম। পাহাড় মাপা হচ্ছে অলরেডি।
না, আমার হোস্টের বিরুদ্ধে ব্লেম করবে কে?
সারা ট্রেল হোস্টে গালাইছে, আমি এটার পরে হোস্টের মতো ভালো মানুষ আর দুনিয়াতেই নাই।
হোস্ট, আমরা একটু অন্য রাস্তায় যাই, ওইটা একটু কঠিন হয়ে যায়।
দেখেন না প্লিজ, এই রাস্তাতে নামার মতো আর হার্টবিট নাই আমাদের।
হোস্ট আপনি একটু দাঁড়ান। হোস্ট,
সম্মানিত হোস্ট মহোদয়, উল্টা পথে পাহাড়ে লয়ে যায়, উল্টা উল্টা পথে আবার পাহাড়ে তুলে উল্টা পথে পাড়ায় লয়ে যায়।
আমার কোনোভাবে বাড়ি পাঠাই দেওয়া যায় না যে ধরেন আপনার রাগ করিয়া একটা হেলিকপ্টার দিয়ে আমার বাসায় পাঠাই দিলেন যে যা তুই চলে যা।
এই কাহিনীগুলো হইতেছে, জুতাই কথা শুনে না,
কিচ্ছুতে কথা শুনতেছি না। মাগো,
আমি খারাপ ট্রেল বাই নামতেছি, আমি জীবন মরণ পণ অবস্থায়।
দেলোয়ার,
সে আমারে এই যে একটা বিস্কিট এই জায়গায় দিয়েছে, আমার মুখ দিয়ে আর যায় নাই, আমি এটা কোন জায়গায় দিয়ে দিব?
পানি আইছে।
ইয়ং জং
দাদা মিয়া শিখেন নাই, কখন পরেন নতুন করে মিয়া লু থুকলা এক বাবা আরেক বাবা।
কোন ভাষা কোথায়?
লাস্ট খাবার। একটা মায়াবী পাড়া ছিল ভাই।
এই কষ্ট একদিন দুই দিন সয় শরীরে, প্রতিদিন এরকম হাঁটা পাহাড় ট্রেকিং কেমনে সয় ভাই?
আফিল আর ডাউন হিলের খেলা হচ্ছে আমাদের। নরম মাটি, সাবধান, পাওয়া দেওয়া মাত্র গয়লা যাবো গা। আবার একটা ঝিরি, এরকম ঝিরি থেকে আবার রেস্ট নিলাম আমরা এখানে। এই যে লোকজন করতেছে, তাহলে এখানে থাকতে পারবো না আমরা।
না না, এখানে কাজ করতেছে ধানমন না,
এত কষ্ট করে এসে গেলাম হইলে তাহলে। Welcome to Busingpara area.
Busingpara.
একটা খবর আসলো আমাকে বশির ভাই, যিনি পুরো টিমটা মাথায় রাখছিলেন, তার নানি মারা গেছে। ভাই কখন মারা গেছে?
কালকে রাত দশটায়।
তাহলে তো মাটি হয়ে গেছে। এই ট্রেলের যোগ, নিজেকে গর্ভবতী মনে করবো। রাস্তা নাই, রাস্তা করতে হবে এরকম রাস্তা না নাই।
ওইখানে নাই
একটা ভাঙ্গা চোখ। কেমন আছো? তিরিশ মিনিট, পাঁচ মিনিট।
রোড ম্যাপিং মোটামুটি ডান,
খুবই অ্যাডভেঞ্চার হবে। ব্যথা একটু কম লাগছে, দেখি
পারা যাবে আশা করা যায়।
সামিট পয়েন্টে উঠতে একটু এরকম হয়। বাঁশ আমাদের বাঁশ দিতেছে, বাঁশ নিজে বাঁশ দিতেছে দেখেন। ওইটা দাদা, এই যে আমাদের আগের টিমের সামিটের নোট।
অবস্থা, যোগ খাওয়ার পরবর্তী অবস্থা, স্ট্রাগলটা এখানেই।
ওরে পিনিক রে, এটা সামিট করা আসার পর ডান্স করতেছে।
মনে আল্লাহর রহমতে আশরাফুল ভাইয়ের অশেষ দোয়ায় আমরা
চোখ এতই চোখের রাস্তায় জীবন শেষ করে দিছে। হ্যান্ডশেক করবা? আসো। হাঁটতে হাঁটতে একটা ঝর্ণা দেখা পাইলাম আমরা। ঝিরির মধ্যে পাহাড় ধসে এরকম ঝিরি বন্ধ হয়ে গেছে। দুই সাইড থেকে দুটো ঝিরি নামে আসছে। অন্তর্বাসে জোক চেক করতেছে, কোথায় কোথায়?
অনেক জোক ধরছে। আজকে তো জোক পুরো এই জায়গায় উঠে গেছে।
তোমার দুইটা বড় বড় বোল্ডার কোথেকে পড়ছে? উপর থেকে।
I love you Maria.
Oh my god. আজকে আমাদের শেষ দিন, এই যে আজকে খুব আয়োজন ভাই, মুরগি হাঁস মুড়ি সাঙ্গুর rafting. Oh oh my god, oh my god.
যায় তোর ঝিরির পথে হাঁটার লোভে কেমন করে হায়, চল দোতং পাহাড় ঝুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জীবন জুয়ার আসর বসাবো।